Baba Saheb B R আম্বেদকরের একশো পঁয়ত্রিশতম জন্মজয়ন্তী উপলক্ষে নিউ বারাকপুরের স্বনামধন্য সামাজিক সংগঠন নিউ বয়েজ ক্লাবের উদ্যোগে অনুষ্ঠিত হল স্বেচ্ছায় রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির। এছাড়াও বি আর আম্বেদকরের জন্মদিনে তার একটি আবক্ষ মূর্তি উন্মোচন করা হয় সংগঠনের পক্ষ থেকে। বি আর আম্বেদকরের মূর্তি উন্মোচন করেন নিউ বারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নিউ বারাকপুর পৌরসভার পৌরপ্রধান প্রবীর সাহা, উপপৌরপ্রধান স্বপ্না বিশ্বাস, পাঁচ নম্বর ওয়ার্ডের পৌরমাতা নির্মিকা বাগচি, ছয় নম্বর ওয়ার্ডের পৌরপিতা ডক্টর পঙ্কজ অধিকারী, আট নম্বর ওয়ার্ডের পৌরমাতা শোভা রায়, এগারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন দে, বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ঘোষ, তিন নম্বর ওয়ার্ডের পৌরমাতা বেবি চক্রবর্তী, কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা আরতি দাস মল্লিক, বিশিষ্ট সমাজকর্মী সুকাজল দাস, নিউ বারাকপুর বয়েজ ক্লাবের সভাপতি গৌতম রায়, সম্পাদক শম্ভু ধর, কোষাধ্যক্ষ বিশ্বজিৎ বিশ্বাস, ক্লাব সদস্য অমিত সামন্ত, অমিতাভ বিশ্বাস, সমর চৌধুরী, বিরল রায়, শুভায়ন বিশ্বাস, সঞ্জয় বিশ্বাস সহ এলাকার বিশিষ্টজনেরা। বারাসাত ক্যান্সার রিসার্চ হাসপাতাল ও মাদার কেয়ার নার্সিংহোমের সহযোগিতায় উক্ত রক্তদান ও স্বাস্থ্য পরীক্ষা শিবির অনুষ্ঠিত হয়। উক্ত রক্তদান শিবিরে পঞ্চাশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন ও স্বাস্থ্য পরীক্ষা শিবিরে প্রায় দুশো জন মানুষ বিনামূল্যে তাদের স্বাস্থ্য পরীক্ষা করান। বিশেষ উল্লেখযোগ্য বিষয় হল, এই স্বাস্থ্য পরীক্ষা শিবিরে মাদার কেয়ার নার্সিংহোমের তরফ থেকে দুজন রোগীকে বিনামূল্যে স্বাস্থ্যসাথীর সাহায্যে পেসমেকার বসানোর ব্যবস্থা করা হবে বলে জানিয়েছেন সংস্থার কর্মকর্তারা। উক্ত কর্মসূচিকে ঘিরে এলাকাবাসীর উপস্থিতি উৎসাহ ছিল চোখে পড়ার মতো।
এরপরে কবি চক্রবর্তী মহাশয়।
তুলে দে এটা, তুলে দে এটা।
এরপর বরণ করবেন গৌতম রায় মহাশয় এবং আমাদের করবেন আমাদের শম্ভু মণ্ডল মহাশয়। আমাদের সকলের কাছে, আমাদের সকলের প্রিয় অমিত সামন্ত।
কোনো রকম কোনো অসুবিধা হলে বলবেন, সব রকম ব্যবস্থা করা আছে। হ্যাঁ, রেস্ট নেওয়ার জন্য সব রকম ব্যবস্থা করা আছে।
গ্রিন সিগন্যাল আছে, দিয়ে দে।
কি?
হয়ে গেছে। একটা কফি খা, কফি খা আগে। না না, বসুক। কফি this না, this না, বারণ করতে। ওআরএস হবে, ওআরএস হবে, গ্লুকন ডি, গ্লুকন ডি, ওআরএস হবে। অ্যাসিড হয়, অ্যাসিড হলে বমি হয়।
তোর কাছ থেকে আমার কাছে ফোন পে নেই, তুই তুই থাকলে দে, আমি দিয়ে দিচ্ছি তোকে আর টাকা আমাকে। হ্যাঁ হ্যাঁ, আমি বিপ্লবের আমার ঢুকতে তিনটে।
মহাশয় উপস্থিত হয়েছে। নবরাজপুর পৌরসভার উপপৌর প্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয় উপস্থিত আছে। উপপৌর প্রধান শ্রীমতী স্বপ্না বিশ্বাস মহাশয়। এবার আমাদের সম্বর্ধনা জ্ঞাপন করে আমাদের
এইটা আন্দাজ করে বলতে পারবা যে সোনাদার কাছে কত টাকা আছে, ওটা দেখতে দেখতেই সে রাত্রি হয়ে গেছে, টাইমও দেখিনি কটা বাজে।
এদিকে।
সেন্ট্রালে যায়।
আমাদের সকলের প্রিয় শোভা কাকিমা রয়েছে, বেবিদি রয়েছে এবং আরতি দাস মল্লিক রয়েছে। এবং এই ক্লাবের আমি সকলকে ধন্যবাদ জ্ঞাপন করি, কৃতজ্ঞতা জানাই যে সামাজিক দিক থেকে তাদের যে কন্ট্রিবিউশন সেটা করার জন্য এই গ্রীষ্মের দাবদাহে তারা রক্তদান শিবিরের আয়োজন করেছে। এবং এই সময় দাঁড়িয়ে এই ধরনের প্রয়াসকে আমরা সকলে সমর্থন করি এবং এই যে তাদের প্রয়াস, সেই প্রয়াসে আমরা সকলে সামিল হতে পেরে নিজেদেরকে আনন্দিত এবং কৃতজ্ঞ মনে করছি। রক্তদান যতই নিউ ব্যারাকপুর জুড়ে বা যেটা ডিম্যান্ড এবং সাপ্লাই, তার মধ্যে এখনো আমাদের অনেক গ্যাপ রয়েছে। সেই গ্যাপটাকে পূরণ করার জন্য আমাদের প্রিয় পৌরপ্রধান সব ক্লাবকে, প্রায় একশোটা ক্লাবকে একসাথে করে একটা বড় রক্তদান শিবিরের আয়োজন করে প্রত্যেক বছর, যেখানে প্রায় চারশো থেকে পাঁচশো মানুষ রক্তদান করে। তারপরেও নিউ ব্যারাকপুরে দেড় থেকে দু হাজার লোক সব ক্লাবগুলোকে মিলিয়ে রক্তদান শিবিরে অংশগ্রহণ করতে পারে এবং রক্তদাতারা রক্ত দেয়। কিন্তু
অনুষ্ঠান রক্তদান শিবির। এখানে উপস্থিত আছেন আমাদের নববারাকপুরের সম্মানীয় পৌরপ্রধান অরুণ সাহা এবং বারো নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুদীপ ঘোষ, কুড়ি নম্বর ওয়ার্ডের পৌরমাতা আরতি দাস মল্লিক এবং আমাদের প্রাক্তন পৌর প্রধান গীতা বাগেন এবং আমাদের শম্ভু সম্পাদক আছে, তাছাড়া সমস্ত সদস্যবৃন্দ রয়েছে, আমাদের সুকাজল আছে, আমাদের সঞ্চালক অনিরুদ্ধ আছে। সবাইকে আমার আন্তরিক অভিনন্দন। বলবো, রক্তদান এমন একটা জিনিস যে সব দানের উপরে, কারণ রক্ত প্রাণশক্তির উৎস, রক্ত ছাড়া মানুষ বাঁচতে পারে না এবং এই রৌদ্রের দাবদাহে রক্তের সংকট বেশি দেখা দেয়। যদিও আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের এই সংকট মোচন করেছেন অনেক জায়গায় এবং রক্তের এখন আমাদের খুব একটা অভাব হয় না, তবুও রক্তের প্রয়োজন হয় বিভিন্ন বড় বড় রোগে এবং বিভিন্ন রকম মানুষের যে থ্যালাসেমিয়া, ক্যান্সার পেশেন্ট এবং কোনো বড় অ্যাক্সিডেন্ট হলে আমাদের রক্তের খুবই দরকার হয়, কোনো বড় অপারেশনের দরকার হয়। এই যে সেদিনে একটা হার্ট অ্যাটাক হয়েছে, আমাকে বলছে যে আমাদের ডোনার দিতে রক্ত লাগবে, এই আমার দশ নম্বর ওয়ার্ডেই রয়েছে, তার আজকে অপারেশন।
ছিলেন এই সমাজকে রক্ষা করবার। তিনি তার প্রবল চেষ্টায় পণ্ডিত জওহরলাল নেহরুর পরামর্শ তিনি সংবিধান রচনা করলেন এবং সারা বিশ্বের কাছে ভারতবর্ষ একটা রাষ্ট্র হিসাবে পরিগণিত হল, গণতান্ত্রিক প্রজাতন্ত্র ধর্মনিরপেক্ষ রাষ্ট্র।
আজকে অত্যন্ত কষ্ট হয় যে আজকের দিনে দাঁড়িয়ে একদিকে যখন বাবা সাহেবের আবক্ষ মূর্তিতে আমরা মালা দিচ্ছি, তখন আমার ভারতবর্ষের বর্তমান সরকার তিনি ভারতবর্ষকে টুকরো করবার চেষ্টা করছেন। তাই আজকের দিনে একদিকে রক্তদান চলবে, আর একদিকে আমাদের বাবা সাহেবের চিন্তাধারাকে প্রতিটা অঞ্চলে অঞ্চলে, মহল্লায় মহল্লায় পৌঁছাতে হবে। আমরা ভারতবাসী, বিশ্ব মানবতার কথা যারা বলে গেছেন তাদের সমর্থন নিয়ে আমাদের এগিয়ে চলতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল বাংলা শুভ নববর্ষ, নিউ ব্যারাকপুর পৌরসভা পশ্চিমবঙ্গ দিবস পালন করবে এবং সেখানে সকালবেলা একটা প্রভাত।
কাছে পঙ্কজ অধিকারী মহাশয়, তাকেও আমরা আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। শ্রী পঙ্কজ অধিকারী মহাশয়কে সম্মাননা গ্রহণ করছেন আমাদের ক্লাবের সভাপতি গৌতম রায় মহাশয়।
খুব ভালো জায়গায় তো যাবি না। আমি এই ক্লাবের সঙ্গে অনেকদিন ধরে ওতপ্রোতভাবে জড়িত। এটা আমার নিজের বাড়ির এলাকা, আমার বড়ের এলাকা, আমার সমস্ত কিছু। ছোটবেলায় এখানে বড় হয়েছি, সবটাই গৌতমের সঙ্গে ছোটবেলা থেকে সবার সঙ্গে ভীষণ ভালো সম্পর্ক। এটা আমার কাছে ফর্মালিটিস নয় যে আমি এখানে এলাম অনেক আবার সেটা ডিস্ট্রিবিউট করতে হয়। এখানে হয়তো আজকে আমার কাছে দুটো পেশেন্ট এসেছে যাদেরকে সত্যিই রক্ত দেওয়া প্রয়োজন। সত্যি সত্যি রক্তদান থেকে ভালো দান কিছুই হয় না। মানুষ হিসেবে আমরা যদি জীবনে দু চারবার প্রত্যেকে রক্ত দিই তাহলে কিন্তু যথেষ্ট।
ডক্টর পঙ্কজ অধিকারী মহাশয় উপস্থিত হচ্ছেন। আমার চারশো যখন মানুষের এই গরমের মধ্যে রক্তের কার্ডের দরকার হয়, তার জন্য রক্তদান শিবির সরকারিভাবে ও রাজনৈতিক দলগুলি রক্তদান শিবির করে, কিন্তু সমাজের এই যুবকরা এবং সিনিয়ররা, এলাকার মানুষ একত্রিত হয়ে যে অনুষ্ঠান করে তার মধ্যে একটা তারতম্য থাকে।
অ্যাকচুয়ালি আমরা তো ওনার যে এরকম শ্রদ্ধা করি, সেই শ্রদ্ধার জায়গায় ওনার তো আর কাছে পাওয়া যাবে না, যার জন্য আমরা আমাদের মধ্যে একটা আবর্ত মূর্তি দাঁড় করিয়ে সঙ্গে সবসময় যাতে ওনার আদর্শে চলতে পারি এবং ওনার ইসে চলতে পারি, সেই জন্য ওই মূর্তি উদ্বোধন করা হলো।
আজকে কোন ব্লাড ব্যাংক আপনাদের রক্তদানে সহযোগিতা করছে?
বারাসাত ক্যান্সার হসপিটাল, মায়ের হচ্ছে মাদার নার্সিংহোম।
স্বাস্থ্য শিবির হচ্ছে, কতজন রক্তদাতা এখনো পর্যন্ত রক্ত দিয়ে এসেছে?
তিরিশ জন রক্তদাতা।
তিরিশ থেকে পঁয়ত্রিশ।
আপনার টার্গেট কতজন?
আমাদের টার্গেট ছিল চল্লিশ জন। ঠিক আছে, এই গরমে
স্বাস্থ্য পরীক্ষা শিবিরে আমরা দেখলাম বয়স্ক থেকে মহিলা অনেকেই আসছে স্বাস্থ্য পরীক্ষা। কি কি স্বাস্থ্য পরীক্ষা শিবিরের মধ্যে কি কি থাকছে?
স্বাস্থ্য পরীক্ষার মধ্যে ইসিজি আছে, চক্ষু পরীক্ষা আছে, ব্লাড সুগার আছে, দাঁতের টেস্ট আছে, দাঁত আছে। ঠিক আছে, আমরা চাইছি পিছিয়ে পড়া মানুষ যারা সবসময় ডাক্তার দেখিয়ে তাদের দ্বারা হয় না, তাদের উপকারের জন্য কিংবা তাদের সহযোগিতা করবার জন্য এই স্বাস্থ্য শিবির করা।
যারা এই যে রক্তদান করছেন এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরে তাদের স্বাস্থ্য পরীক্ষা করতে এসছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের তো আমরা সবসময়ের জন্য কর্নিশ জানাই, তাদের জানাই ধন্যবাদ। মাসুন্দা নিউ বয়েজ ক্লাবের তরফ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা আগামী দিনেও যেন আমাদের সাথে এইভাবে সহযোগিতা করে,
এই যারা ব্লাড ব্যাংকের কর্মী এবং স্বাস্থ্য পরীক্ষা শিবিরের কর্মী যারা এসেছে তাদেরকে কি বলবেন?
তাদের তাদেরও আমরা সবসময় কর্নিশ এবং সহানুভূতির এই জায়গাটা আমরা আশা করব আগামী দিনেও ওনারা আমাদের সাথে এইভাবে সহযোগিতা করবে।
আপনার নাম?
আমার নাম গৌতম রায়।
মাদার কেয়ারের সহযোগিতায় যে স্বাস্থ্য শিবির হচ্ছে এবং এই স্বাস্থ্য শিবিরে আমাদের যে পশ্চিমবঙ্গ সরকারের যে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে এবং সেই কার্ডের মাধ্যমেও এখানে যারা নর্মালি যারা চিকিৎসা করাচ্ছেন এবং সেখান থেকে তাদের কিছু বেশ কিছু মানে পয়সা সাপেক্ষ কিছু চিকিৎসা আছে যেগুলো যারা করতে পারছেন না, এবং সেই স্বাস্থ্যসাথী প্রকল্পের মাধ্যমে এখান থেকে দুজন তাদেরকে পেসমেকার বসিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন এবং সেটা পুরো স্বাস্থ্যসাথীর সাথী কার্ডের টাকাটা বহন করবেন এবং তারা সেটা প্রতিশ্রুতি দিয়ে গেছে।
আপনার নাম?
আমার নাম অমিত সামন্ত।
আজকে বাবা সাহেব ভীমরাও আম্বেদকরের জন্মদিন। প্রতি বছরই এই দিনটিকে নিউ বয়েজ ক্লাব বাবা সাহেবের নামাঙ্কিত অঞ্চলে, এখানে আপনারা দেখবেন যে ক্লাবের জমিতে বাবা সাহেবের একটা আবক্ষ মূর্তি আছে, সেখানে বাবা সাহেবকে সম্মাননা জ্ঞাপন এবং তার পরবর্তী অধ্যায় আমাদের এখানে রক্তদান শিবির অনুষ্ঠিত হয় এবং এটা একটা খুব ভালো কাজ। সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামাজিক সংগঠনের একটা ভূমিকা থাকে, সেই ভূমিকাটা এরা পালন করছে অত্যন্ত দায়িত্ব সহকারে। আমি সমস্ত ক্লাবের সভাপতি গৌতম রায়, সম্পাদক সৌম্য মণ্ডল সহ সকল সদস্য সদস্যদেরকে আমি ধন্যবাদ দেবো যে একদিকে প্রবল রক্ত মানে রোদ্দুর, তার মধ্যে থেকে দাঁড়িয়ে এই রক্তদান শিবির, এবং সবচেয়ে বেশি আমি কুর্নিশ জানাবো যারা এই সমস্ত উপেক্ষা করে তা যারা এসে রক্তদান করছে তাদেরকে আমার কুর্নিশ।
কিছুদিন আগে বি আর আম্বেদকরকে নিয়ে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী লোকসভায় বসে একটা কটাক্ষ করেছিলেন, যার বিরোধিতা করেছিলেন আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি বলবেন আজকের দিনে তার জন্মদিনের শ্রদ্ধার সবাই সারা দেশবাসী যেটা পালন করে, সেখানে দাঁড়িয়ে উনি এরকম কটাক্ষ করেছে, কি বলবেন?
না, ওনার তো প্রথম কথা হচ্ছে যে ওনারা তো কটাক্ষ করার মানসিকতা নিয়েই চলেন, কারণ ওনারা আজও উচ্চবর্ণ নিম্নবর্ণ নিয়ে ভাবেন। যেখানে বাবা সাহেবের চিন্তা ছিল যে দলিতদেরকে কি করে সমাজে এগিয়ে নিয়ে আসতে হবে, সমস্ত ভারতবাসী আমরা এক, এবং তিনি যে সংবিধানটা রচনা করেছিলেন, আজকের দিনে একথা অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, বর্তমান কেন্দ্রীয় সরকার সেই সংবিধানকে সম্পূর্ণরূপে মান্যতা দিচ্ছে না, মানুষের মৌলিক অধিকার সেটা কেড়ে নেওয়ার চেষ্টা করছে। তাই জন্যই বাবা সাহেবকে তারা সম্মান জানায় না। এটা তো নতুন ব্যাপার নয়। এবং এরা ভারতবর্ষের এক সময় নেতাজি সুভাষচন্দ্র বসুকেও শ্যামাপ্রসাদ মুখার্জি দেশবিরোধী তকমা দিয়েছিল। তো এটা এদের পুরোনো ট্র্যাডিশন আর এস এস এবং বিজেপির, সেটাই সেই পরম্পরা অনুসারে চলছে।
আর দেশে এখন একটা নতুন নিয়ে এসছে যে পশ্চিমবাংলায় হিন্দু মুসলমান একটা জাতিভেদ নিয়ে চলছে, কি বলবেন?
তো পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মানবতার কথা বলছেন, তিনি বলছেন ধর্ম আমার ধর্ম তোমার, উৎসব সকলে। এই যে কথাটা, এর এর মিনিংটা অনেক বড়, এবং সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় বাংলার মানুষ এটাকে সমর্থন করবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। ধর্মীয় মেরুকরণ বাংলায় কোনোদিন ছিল না, হয়নি, হবেও না।
ধন্যবাদ।